জয় গৌর, জয় নিতাই। আজ 22শে অগ্রহায়ণ 1431 ও 8ই ডিসেম্বর 2024 রবিবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা দশম অধ্যায়, Caitanya বৃক্ষের মূল স্কন্ধ ও শাখা প্রশাখার শ্লোক 85, 86, 87 ও 88। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক 85। তার মধ্যে রূপ সনাতন বড় শাখা, অনুপম জীব রাজেন্দ্রাদি উপশাখা। শ্লোকার্থ, এই সমস্ত শাখার মধ্যে রূপ ও সনাতন হচ্ছেন প্রধান, অনুপম জীব গোস্বামী ও রাজেন্দ্র আদি অন্যান্য অনেকে হচ্ছেন তাদের উপশাখা। তাৎপর্য, গৌর গণোদ্দেশ ও দীপিকায় 195 বর্ণনা করা হয়েছে যে শ্রীল জীব গোস্বামী হচ্ছেন বিলাস মঞ্জুরি নাম্নী গোপী। তার শৈশব থেকেই তিনি শ্রীমদ্ ভাগবতের গভীর অনুরাগী ছিলেন। পরে সংস্কৃত শিক্ষা লাভের জন্য তিনি নবদ্বীপে আসেন এবং শ্রী নিত্যানন্দ প্রভুর পদাঙ্ক অনুসরণ করে নবদ্বীপ ধাম পরিক্রমা করেন। নবদ্বীপ ধাম পরিক্রমার পর তিনি কাশীতে মধুসূদন বাচস্পতির কাছে সর্বশাস্ত্র অধ্যয়ন করেন। তারপর বৃন্দাবনে গিয়ে তার জ্যেষ্ঠ তাত শ্রীরূপ ও শ্রী সনাতন গোস্বামীর আশ্রয় গ্রহণ করেন। শ্রী ভক্তিরত্নাকর গ্রন্থে বর্ণনা করা হয়েছে যে শ্রীল জীব গোস্বামী অন্তত 25টি, হরে কৃষ্ণ, 25টি গ্রন্থ রচনা করেন। সেই সব কয়টি গ্রন্থই অত্যন্ত প্রসিদ্ধ এবং সেগুলি হচ্ছে হরিনামামৃত ব্যাকরণ, সূত্রমালিকা, ধাতু সংগ্রহ, কৃষ্ণার চাঁদিপিকা, গোপাল বিরুদাবলী, রসামৃত শেষ, শ্রীমাধব মহোৎসব, শ্রী সংকল্প কল্পবৃক্ষ, ভাবার্থ সূচক চম্পু, গোপাল তাপনী টীকা, ব্রহ্মসংহিতার টীকা, ভক্তি রসামৃত সিন্দুর টীকা, উজ্জ্বল নীলমণির টীকা, যোগসার স্তবের টীকা, অগ্নিপুরাণের বর্ণনা অনুযায়ী গায়ত্রী মন্ত্রের ভাষ্য, পদ্ম পুরাণোক্ত শ্রীকৃষ্ণের পদচিহ্নের বর্ণনা, শ্রীমতী রাধারানীর কর পদস্থিত চিহ্নের বর্ণনা, গোপাল চম্পু পূর্ব ও উত্তর বিভাগ এবং 19 থেকে 25 7টি সন্দর্ভ ক্রমতত্ত্ব ভগবত পরমাত্মা কৃষ্ণ ভক্তি ও প্রীতি সন্দর্ভ।
হরে কৃষ্ণ প্রীতি সন্দর্ভ বৃন্দাবনে শ্রী শ্রীল হরে কৃষ্ণ বৃন্দাবনে শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামীর অপকটের হরে কৃষ্ণ অপ্রকটের পর শ্রীল জীব গোস্বামী বাংলা, উড়িষ্যা ও সমগ্র পৃথিবীর বৈষ্ণব সমাজের আচার্য হন এবং সকলকে শ্রী গৌরসুন্দর প্রচারিত ভগবত ভক্তির পথে পরিচালিত করেন। তিনি বৃন্দাবনে শ্রী শ্রী রাধা দামোদর মন্দির প্রতিষ্ঠা করেন এবং সেখানে আমার 1962 থেকে 1965 পর্যন্ত অর্থাৎ আমেরিকায় আসার আগে পর্যন্ত থাকার সৌভাগ্য হয়েছিল। শ্রীল জীব গোস্বামীর প্রকটকালেই শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করেন। কিছুকাল পরে শ্রীল জীব গোস্বামী গৌড়দেশ থেকে আগত শ্রীনিবাস নরোত্তম ও দুঃখী কৃষ্ণদাসকে যথাক্রমে আচার্য ঠাকুর ও শ্যামানন্দ নাম প্রদান করে যাবতীয় গোস্বামী শাস্ত্রগ্রন্থ সহ গৌড়দেশে নাম প্রেম প্রচার করার জন্য প্রেরণ করেন। প্রথমে বিষ্ণুপুরের নিকটে সেই সমস্ত গ্রন্থরত্ন অপহরণের সংবাদ তিনি পেয়েছিলেন এবং পরে আবার সেই গ্রন্থসমূহ উদ্ধারের সংবাদও পান। তিনি শ্রীনিবাস আচার্যের শিষ্য রামচন্দ্র সেনকে এবং তার কনিষ্ঠ ভ্রাতা গোবিন্দকে কবিরাজ উপাধি প্রদান করেন। তার প্রকটকালে শ্রী নিত্যানন্দ শক্তি শ্রীমতী জাহ্নবা দেবী তার কয়েকজন ভক্ত সহ বৃন্দাবনে এসেছিলেন। গৌড়দেশ থেকে আগত বৈষ্ণবদের প্রতি শ্রীল জীব গোস্বামী অত্যন্ত দয়াপরবশ ছিলেন। গৌড়দেশ থেকে ভক্তরা এলে তিনি তাদের প্রসাদ সেবা ও থাকবার ব্যবস্থা করে দিতেন। তার শিষ্য শ্রীল কৃষ্ণদাস অধিকারী তার গ্রন্থে শ্রীরূপ, শ্রী সনাতন ও শ্রীজীব প্রভৃতি হরে কৃষ্ণ প্রভৃতি গোস্বামীগণের গ্রন্থের তালিকা প্রদান করেছেন। প্রাকৃত সহজিয়ারা শ্রীল জীব গোস্বামীর বিরুদ্ধে তিনটি অপবাদ প্রচার করে। এই কারণে তাদের কৃষ্ণ বৈমুখ্য হেতু গুরু বৈষ্ণবের চরণে অপরাধের ফলে তাদের সর্বনাশের পথই কেবল প্রশস্ত হয়। তাদের প্রথম অভিযোগটি হচ্ছে, এক সময় জড় প্রতিষ্ঠা লোলুপ এক দিগ্বিজয়ী পণ্ডিত নিষ্কিঞ্চন শ্রীরূপ শ্রী সনাতনের কাছ থেকে জয়পত্র লিখিয়ে নিয়ে গুরুবর্গের শ্রীরূপ সনাতনের মূর্খতা জ্ঞাপন করে শ্রীজীবকেও জয়পত্র লিখে দিতে বলেন।
কিন্তু শ্রীজীব গোস্বামী তা দিতে অস্বীকার করেন। পক্ষান্তরে তিনি সেই দিগ্বিজয়ীকে পরাস্ত করেন। এভাবেই গুরুবর্গের অপবাদকারী অসৎ পণ্ডিতকে উপযুক্ত শিক্ষা প্রদান করা শ্রীজীব গোস্বামীর পক্ষে সঙ্গত আচরণই হয়েছে। কিন্তু মূর্খ সহজিয়ারা গুরুদেবের মর্যাদা যে কী বস্তু তা না জেনে এই বিষয়ে শ্রীজীব গোস্বামীর বিরুদ্ধে অভিযোগ করে যে তার এই আচরণ হেতু তৃণাদপি সুনীচতা ও অমানিত্য ধর্ম অবলম্বনে তিনি বঞ্চিত হয়েছেন। তারা জানে না যে নিজের মান খর্ব হলে তা সহ্য করা হচ্ছে অমানিত্য। কিন্তু যখন হরি গুরু বৈষ্ণবের নিন্দা হয় তখন প্রতিবাদ না করার যে কপট বিনয় তা বৈষ্ণবোচিত আচরণ নয়, তা হচ্ছে কাপুরুষকতা। শ্রী চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টকে বলেছেন, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। নিজেকে পথের পাশে পড়ে থাকা তৃণের থেকেও দীন বলে মনে করে, তরুর থেকেও সহিষ্ণু হয়ে অমানী হয়ে এবং অন্য সকলকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করে নিরন্তর ভগবানের নাম করা উচিত। কিন্তু তা সত্ত্বেও মহাপ্রভু যখন জানতে পারেন যে জগাই ও মাধাই নিত্যানন্দ প্রভুকে আঘাত করেছে, তৎক্ষণাৎ তিনি ক্রোধে অগ্নিশিখার মতো উদ্দীপ্ত হয়ে সেখানে এসেছিলেন এবং তাদের সংহার করতেও উদ্ধত হয়েছিলেন। এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু তার নিজের ব্যবহারের মাধ্যমে এই শ্লোকটির প্রকৃত অর্থ বিশ্লেষণ করে গেছেন। নিজের বিরুদ্ধে সমস্ত নিন্দা ও অপবাদ সহ্য করতে হবে, কিন্তু যখন গুরুবর্গের ও অন্যান্য বৈষ্ণবদের বিরুদ্ধে নিন্দা বা অপবাদ হবে তখন বিনয় অথবা বিনীত হওয়া উচিত নয়। তখন তার বিরুদ্ধে সিংহ বিক্রমে রুখে দাঁড়াতে হবে। এটি হচ্ছে গুরু ও বৈষ্ণবের সেবকের কর্তব্য। যে মানুষ গুরু বৈষ্ণবের নিত্য দাসত্বের তত্ত্ব জানেন, তিনি সেই কথা হরে কৃষ্ণ, তিনি সেই তথাকথিত পণ্ডিতের তার গুরুবর্গ শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামীকে পরাজিত করার গর্ব যেভাবে খর্ব করেছিলেন তার মর্ম হৃদয়ঙ্গম করতে পারেন। শ্রীল জীব গোস্বামীর মর্যাদা ক্ষুণ্ণ করার মানসে প্রাকৃত সহজিয়ারা একটি গল্প তৈরি করেছে যে শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করার পর শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী যখন তার পাণ্ডুলিপিটি জীব গোস্বামীকে দেখান, তখন জীব গোস্বামী তার পাণ্ডিত্য প্রতিষ্ঠা ক্ষুণ্ণ হবে বলে মনে করে সেটি একটি কূপের মধ্যে ফেলে দেন।
শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তাতে অত্যন্ত মর্মাহত হয়ে তৎক্ষণাৎ দেহত্যাগ করেন। সৌভাগ্যবশত শ্রী চৈতন্য চরিতামৃতের একটি প্রতিলিপি মুকুন্দ নামে এক ব্যক্তির কাছে ছিল, তাই পরবর্তীকালে তা গ্রন্থাকারে প্রকাশ করা সম্ভব হয়েছে। এই গল্পটি গুরু বৈষ্ণবের বিরুদ্ধে নিন্দা ও অপবাদ রটানোর এক জঘন্য দৃষ্টান্ত। এই ধরনের গল্প কখনোই বিশ্বাস করা উচিত নয়। শ্রীল জীব গোস্বামীর বিরুদ্ধে প্রাকৃত সহজিয়াদের অন্য একটি অভিযোগ হচ্ছে যে তিনি ব্রজগোপীদের পরকীয়া রস স্বীকার না করে স্বকীয়া রস অনুমোদন করে দেখিয়েছেন যে রাধাকৃষ্ণ সামাজিকভাবে বিবাহিত ছিলেন। প্রকৃতপক্ষে জীব গোস্বামীর প্রকটকালে তার কয়েকজন অনুগামী ব্রজগোপিকাদের পরকীয়া রস অপছন্দ করেন। তাদের পারমার্থিক মঙ্গলের জন্য শ্রীল জীব গোস্বামী স্বকীয়া রসের সমর্থন করেছিলেন, কেননা তিনি বুঝতে পেরেছিলেন যে সহজিয়ারা পরকীয়া রসের অজুহাত দেখিয়ে নোংরামি করবে, যা তারা বর্তমানে করছে। দুর্ভাগ্যবশত বৃন্দাবন ও নবদ্বীপে সহজিয়ারা পরকীয়া রসে কৃষ্ণ ভক্তি অনুশীলন করার নাম করে অবৈধভাবে স্ত্রী সঙ্গ করে। ভবিষ্যতে যে এটা হবে তা দর্শন করে শ্রীল জীব গোস্বামী স্বকীয়া রস সমর্থন করেছিলেন এবং পরবর্তীকালে বৈষ্ণব আচার্যেরা তা অনুমোদন করেছিলেন। শ্রীল জীব গোস্বামী কখনোই ব্রজের অপ্রাকৃত পরকীয়া রসের বিরোধী ছিলেন না এবং অন্য কোনো বৈষ্ণব তা হরে কৃষ্ণ অননুমোদন করেননি। শ্রীল জীব গোস্বামী ঐকান্তিক নিষ্ঠা সহকারে পূর্বতন বৈষ্ণবাচার্য ও গুরুবর্গ শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামীর পদঙ্ক হরে কৃষ্ণ পদাঙ্ক অনুসরণ করেছিলেন এবং শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তাকে অন্যতম শিক্ষাগুরু রূপে বরণ করেছিলেন। ইতি শ্লোক 85, শ্লোক 86। মালির ইচ্ছায় শাখা বহুত বাড়িল, বাড়িয়া পশ্চিম দেশ, হরে কৃষ্ণ, বাড়িয়া পশ্চিম দেশ সব আচ্ছাদিল। শ্লোকার্থ, পরম মালির ইচ্ছার প্রভাবে শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামীর শাখা প্রবলভাবে বর্ধিত হল এবং বাড়তে বাড়তে তা সমস্ত পশ্চিম দেশ আচ্ছাদিত করল। ইতি শ্লোক 86, শ্লোক 87।
সিন্ধু নদী তীর আর হিমালয়, বৃন্দাবন মথুরাদি যত তীর্থ হয়। শ্লোকার্থ, সিন্ধু নদীর তীর পর্যন্ত এবং হিমালয় পর্বতের উপত্যকা পর্যন্ত বিস্তৃত হয়ে তা বৃন্দাবন, মথুরা, হরিদ্বার আদি সমস্ত তীর্থসহ সারা ভারত জুড়ে বিস্তার লাভ করল। ইতি শ্লোক 87। শ্লোক 88। দুই শাখার প্রেম ফলে সকল ভাসিল, প্রেম ফলাস্বাদে লোক উন্মত্ত হইল। শ্লোকার্থ, এই দুটি শাখার ভগবত প্রেম রূপ ফল প্রচুরভাবে বিতরিত হল এবং এই ফল আস্বাদন করে সমস্ত মানুষ উন্মত্ত হয়ে গেল। ইতি শ্লোক 88। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই।